আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে পাতোয়া গ্রামে রেলগেট থেকে বেরিয়েই খুব কাছে কর্নার একটা প্লট। সীমানা দেখতে পাচ্ছেন 2.5 কাঠা, 2.5 কাঠা ওই পাশে সীমানা দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে সীমানা চিহ্নিত করা, ওই পাশে সীমানা চিহ্নিত করা আছে, দেখা যাচ্ছে পিলার দেওয়া, পিলার দেখতে পাচ্ছেন। ঠিক আছে, রাস্তা বেরোনো আছে। এই দেখুন 10 ফুটের রাস্তা, কর্নার প্লট, দুদিকে 10 ফুটের রাস্তা। এই যে রাস্তা দেখুন, এ পাশে একটা পিলার, জমির সীমানা, নির্মীয়মান বাড়ি। এই দেখুন এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত চওড়া রাস্তা, কর্নার প্লট, নির্মীয়মান বাড়ি। আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছেন পিলার দেওয়া, জমির সীমানা, ওই পাশ থেকে রাস্তা। এটা হচ্ছে পাতোয়া রেলগেটের একদম কাছে, পাতোয়া রেলগেট কাছে, চওড়া রাস্তা, পরিবেশ ভালো। এটা সঞ্জিত মাস্টারমশাইয়ের বাড়ি, শিক্ষিত ভদ্র মানুষ, এলাকার মানুষ ভালো, সুন্দর পরিবেশ। রাস্তাটা বেশ চওড়া আছে। এই কর্নার প্লটের বোথ সাইড 10 ফুটের রাস্তা, এলাকা নিরিবিলি, মানুষজন খুব ভালো। এটা 10 ফুটের একটা রাস্তা চলে গেল। এখান থেকে 10 ফুটের আর একটা রাস্তা চলে গেল। এই রাস্তা উঠে সোজা পাতোয়া রেলগেটে যাচ্ছে। পাতোয়া রেলগেট মানে চওড়া রাস্তা, যে রাস্তাটা চলে যাচ্ছে হাই রোড কৃষ্ণনগর। আর এই জমি দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে সীমানা, এই বাড়ির এই পাশে থেকে এই জমি শুরু, এই বাড়ির যে জমি শুরু হয়েছে এখান থেকে চলছে। মোট 2.5 কাঠা জায়গা। আশপাশে বাগান এখনো আছে, ভালো জায়গা, সুন্দর। এটা মাস্টারমশাইয়ের বাড়ি। স্যার ভালো আছেন? হ্যাঁ। টিউবওয়েল, ইলেকট্রিক পোল আছে, ইলেকট্রিক ফ্যাসিলিটি আছে, টিউবওয়েল আছে। এই জমির মিউটেশন, রেকর্ড সমস্ত কাজ কমপ্লিট।
ওয়াটার, ট্যাপ ওয়াটার আপনারা আছে দেখছেন, ট্যাক্স কাটানো আছে। আর সরকারি যে কল জল, সেই জলও এই জলের লাইনও এই জমিতে এসেছে। মালিক এই জমির দাম করেছেন 12 লক্ষ টাকা, বিক্রি হবে। এই ঘর বেশ খানিকটা করা আছে দেখতে পাচ্ছেন। কিনতে চাইলে তাড়াতাড়ি কিনুন, যেহেতু পরিবেশটা খুব ভালো, শিক্ষিত মানুষের বাস আশপাশে। কিনতে চাইলে তাড়াতাড়ি কিনুন। মালিক আমাকে জানিয়েছেন এটার দাম উনি 12 লাখ টাকা ঠিক করেছেন, কিন্তু যদি কিনতে আগ্রহী হন দাম আলোচনার মাধ্যমে ঠিক হবে। The price is negotiable. রাস্তাটা দেখতে পাচ্ছেন, চওড়া রাস্তা, কর্নার প্লট এইভাবে গেছে। এই যে রাস্তা এইভাবে গেছে, মাস্টারমশাইও দেখা যাচ্ছে। এই যে আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যেভাবে সাপোর্ট দিচ্ছেন আরও দিয়ে যান, দেখবেন আমি আপনাদেরকে আরও নতুন নতুন জমি বাড়ির খবর এবং বিভিন্ন ক্লাসের ইতিহাস, চাকরি বাকরির পরীক্ষার জিকে, ফুটবল কোচিংয়ের ভিডিও, হাট সহ যোগা প্রশিক্ষণ, সমস্ত রকমের ভিডিও আমি আপনাদের, অর্থাৎ মানুষের জীবনযাপনের সঙ্গে যা যা যুক্ত, মানুষই ইতিহাস রচনা করে, তাই মানুষের জীবনযাপনের সঙ্গে যা যা যুক্ত সমস্ত কিছুই সিলেবাসের ভেতরকার এবং সিলেবাসের বাইরের সমস্ত কিছুই আমার এই ইউটিউব চ্যানেলে থাকবে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। আর জমি বাড়ির যা ভিডিও দিচ্ছি, সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, দারুণ দারুণ জায়গা, দারুণ রোড ফ্যাসিলিটি। কিনতে চাইলে তাড়াতাড়ি কিনুন, দেরি করলে দাম বেড়ে যাবে বন্ধুরা। আপনারা জানেন যে এখন এসব জায়গা কতটা মূল্যবান হয়ে উঠেছে। এই রাস্তাগুলো ইট পাতা দেখেন আছেই, ইট পাতা অলরেডি পাকা, কোনো রকম কাদা দেখছেন না রাস্তায়। কয়েক বছরের মধ্যে রাস্তা আবার পাকাও হয়ে যাবে, লোক বসতি বেড়ে যাচ্ছে। আশপাশে দেখুন ওই যে বাড়ি, ওই পাশে আবার স্বপ্ন ম্যাডামের বাড়িও আছে। শিক্ষিত সম্ভ্রান্ত ভদ্রলোকের বাস এই পাড়াটা। আমি আমার চ্যানেলটাকে আপনারা দেখুন এবং শেয়ার করুন বেশি বেশি করে।
আশপাশের পরিবেশ খুব সুন্দর, দেখুন গাছপালায় ভর্তি আর রাস্তা বের করা আছে।